দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো বেলারুশ কাজের ভিসায় যেতে কতদিন সময় লাগে এবং কি কি ডকুমেন্টস প্রয়োজন, কিভাবে আবেদন করলে দ্রুত সময়ের ভেতরে ভিসা পাওয়া সম্ভব, এই সমস্ত বিস্তারিত নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আলোচনা শুরুতেই আমরা বলবো বেলারুশ কাজের ভিসা কিন্তু এখনো পর্যন্ত ভ্যাকেন্সি আমরা পাই নাই। তবে এখন পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় সোর্সের মাধ্যমে জানতে পেরেছি যে ওয়ার্ক পারমিট ভিসায় বেলারুশের কার্যক্রম চালু হচ্ছে বা চালু করা যাচ্ছে বা কাজ করা যাচ্ছে। সো যারা বেলারুশে পৌঁছে গেছেন বা বিভিন্ন ওয়ে ওয়ার্ক পারমিট ভিসায় যারা বেলারুশে চলে গেছেন এখন পর্যন্ত, তাদের সঙ্গেও যোগাযোগ করে আমরা যতটুকু জানতে পেরেছি যে বেলারুশে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে আপনি যেতে পারবেন। বেশ কিছু ক্যাটাগরির কাজ আছে, তো সেখানে কিন্তু স্যালারি হয়ে থাকে আপনার সার্বিয়া থেকে, সার্বিয়া বা রোমানিয়ার মতো কিন্তু স্যালারি হয়ে থাকে। আর সেখানে ইউরোপিয়ান কান্ট্রি, সেখানে টিআরসি যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। সো বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং করে কিন্তু আপনাকে বর্তমান আপনাকে 3 থেকে 4 মাসের ভেতরে কিন্তু ফ্লাইট করা সম্ভব হচ্ছে এবং এর ভেতরে যেতে পারতেছে। অলমোস্ট যেটা একটা সময়, অনেকেই দেখা যায় এর থেকে কম সময়ে বলতেছে, কিন্তু আদৌ এই সময়ের ভেতরে কিন্তু সম্ভব না। আমি যে সময়টা বলেছি এর থেকে একটু আকপাস হতে পারে, তাই বলে যে এক মাসের ভেতরে ভিসা প্রসেসিং করে আপনাকে পাঠাবে ওয়ার্ক পারমিট ভিসা, এটা কখনো সম্ভব না। অর্থাৎ আশা করি বুঝতে পেরেছেন যে কতদিন সময় লাগে। আর ডকুমেন্টসের বিষয়টা অনেকজন জানতে চায়, যেটা একটা বেসিক বিষয়, সেটা হচ্ছে 2 বছর মেয়াদি পাসপোর্ট থাকা লাগবে ভ্যালিড, আর আপনার 2 কপি ছবি, ইউরোপিয়ান সাইজের ছবি, এবং পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু আপনি ওয়ার্ক পারমিটের পরে দিলেও হবে। আর বাবা মার জাতীয় পরিচয়পত্র বা নিজের জাতীয় পরিচয়পত্র, এগুলো কিন্তু লাগে। একটা ওয়ার্ক পারমিটের ভিতরে বেশ কিছু কান্ট্রি আছে যেখান থেকে চাওয়া হয়, সেই কান্ট্রিগুলোই কিন্তু বাবা মার বা ভ্যাকেন্সি সরি কি বলে করোনা ভ্যাকসিন কার্ড, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি ডকুমেন্ট কিন্তু প্রয়োজন হয়। তবে মূল বেলারুশের জন্য কিন্তু এই কয়েকটা ডকুমেন্টস হলেই আপনি ভালোভাবে আবেদন করতে পারছেন। আর বেসিক আরেকটা কথা বলে রাখি, আপনার যদি ওয়ার্ক পারমিট একজন স্কিল ভিসায় যেতে চান, তাহলে অবশ্যই যে কাজ জানেন সেই কাজের ভিডিও সহ আপনি সহ সুন্দর করে উপস্থাপন করে আপনি যে এজেন্সির মাধ্যমে যেতে চাচ্ছেন সেখানে আপনি জমা করতে পারেন, তাতে আপনার ভিসা পাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। এবং এইভাবে করেই কিন্তু বেলারুশে অনেক ভাই চলে গেছেন কাজের উদ্দেশ্য, আর সেখান থেকে কিন্তু ইজিলি আপনি বৈধভাবে বা অবৈধভাবে সেনজেনের বিভিন্ন কান্ট্রিতে চলে যেতে পারবেন। সো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। আরো যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।